I think uh, Tanzid bowled really well, uh, especially he, I, I would say he outplayed us uh, with the new ball.
নেপালের বিপক্ষে বল হাতে ইতিহাস গড়েছেন তানজিম হাসান সাকিব। চার ওভারে মাত্র সাত রান দিয়ে নিয়েছেন চার চারটি উইকেট। এর চেয়ে বড় ব্যাপার হলো নিজের বোলিং কোটায় একুশটি ডট বল দিয়েছেন তিনি। টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে কোনো বলার এক ম্যাচে এত ডট দিতে পারেননি। এই পেসারের দিন চার ওভারের মধ্যে দুটি ওভারও নিয়েছেন মেডেন। শেষ পর্যন্ত নেপালকে পঁচাশি রানে অল আউট করে একুশ রানে জয় তুলে নিয়েছে বাংলাদেশ, আর তাতেই সুপার এইট নিশ্চিত করেছে টাইগাররা। ম্যাচ শেষে উপস্থাপকের করা প্রশ্নে নেপাল অধিনায়ক রোহিত পাউডেল বলেন, আমার মনে হয় তানজিম দারুণ বোলিং করেছে, সে আমাদের স্রেফ উড়িয়ে দিয়েছে, সে ভালো জায়গায় বল করেছে, সে আমাদের কাজটা কঠিন করে দিয়েছে, আমাদের মধ্যে তেমন কিছুই হয়নি। সে আমার দিকে তেড়ে এসে বলেছিল মেরে দেখাও, আমি বলছি যাও বল করো, এর বেশি কিছুই না। তবে তানজিমকে আমি একটা কথাই বলবো, সে নিজের কেরিয়ারের প্রতি বেশি করে ফোকাস দিক আর মাঠে সবার সাথে ভালো ব্যবহার করুক। আমার সাথে যেটা হয়েছে সেটা তেমন কিছুই না, আমি তার ওই ব্যবহারে কিছু মনে করিনি। তো দর্শক, ম্যাচ শেষে উপস্থাপকের করা প্রশ্নে তানজিম সাকিবকে নিয়ে রোহিত পাউডেলের করা এমন মন্তব্য আপনারা কিভাবে দেখছেন? অবশ্যই comment করে জানিয়ে দিন এ নিয়ে আপনার মূল্যবান মতামতটি আমাদের ভিডিওর comment বক্সে। ধন্যবাদ।